আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে Winter special অনেক সুন্দর সুন্দর কিছু শাল দেখাবো আপনাদেরকে। সো এগুলো দেখাবো আজকে নিউ সোনালী পাড় থেকে, যারা মূলত হোলসেলার, সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন এই যে শালগুলো খুবই সুন্দর, এটা হচ্ছে স্টোনের কাজ করা, ঠিক আছে, স্টোনের কাজ করা, দুই সাইডে টার্সেল।
স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা।
এটার কালার দেখাবো, এটা পাউডার ব্লু কালার। বাকি যে কালারগুলো আছে আমি এক এক করে দেখাই। এটা যেমন golden colour, cream base golden. এটার দাম কত পড়বে? দুই ভাজে খুলে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ। এই যে দেখেন, এই যে দুই ভাজে দেখাচ্ছি, তাহলে আপনাদের পুরোটা বুঝতে সুবিধা। এক হাজার পঞ্চাশ, তাই না?
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দুই সাইডে তো টার্সেল থাকবে, মেরুন কালার,
দুই সাইড টার্সেল থাকবে, এই যেটা খুবই সফট হবে এবং স্টোন গুলো উঠবে না, গ্যারান্টি আর কি, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট।
সফট হবে, এক হাজার পঞ্চাশ। এই যে অরিজিনাল চায়না, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে, দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
অনেকগুলি কালার হবে। এক হাজার পঞ্চাশ, একবারে ব্র্যান্ড নিউ ডিজাইন।
একদম লেটেস্ট ডিজাইন, কিন্তু ছোট ছোট করে স্টোন ওয়ার্ক করা থাকবে, প্রাইস একই থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র,
এটা হচ্ছে ব্রাউন কালার, দামটা সেম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
দুই সাইডে টার্সেল, অনলি এক হাজার পঞ্চাশ। এটা আছে ব্ল্যাক, সেম দাম, মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে ব্লুর মধ্যে, দামটা তো সেম,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশে। নেক্সট এটা আছে ক্রিম কালার, সেম দাম এক হাজার পঞ্চাশ। ওকে, এটা একটা ডিজাইন আছে, এটা দুই সাইডে টার্সেল থাকবে, এটার দামটাও কি সেম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা,
স্টোনের ডিজাইনটা শুধু চেঞ্জ, এক হাজার পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটা white colour, snow white colour, same দাম এক হাজার পঞ্চাশে। একটা কালার থাকবে এটা খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন খুব সুন্দর লাগছে, দুই সাইডে টার্সেল, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা হবে। প্রত্যেকটা হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
Wholesale available. এটা হচ্ছে মেরুন কালার, দামটা সেম এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা হচ্ছে খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার, সেম দাম এক হাজার পঞ্চাশে।
অনেকগুলো করে কালার, পুরো বারোটা করে কালার থাকে প্রত্যেকটা।
বারোটা করে কালার থাকে, দশটা বারোটা করে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ টাকা। অনেকগুলি কালার হবে,
এটা একটা আছে সেম এক হাজার পঞ্চাশ টাকা। এটা একটা কালার হবে, সেম দাম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, সেম প্রাইস, ব্রাউন কালার, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালার, ক্রিম কালার, সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যায়, এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে দুই সাইডে টার্সেল এবং দুই, এটা আবার দুই সাইডে এরকম পাতা পাতা কাজ, হ্যাঁ পারে।
ব্ল্যাকের উপর হবে এটা। হ্যাঁ, শুধু পারে যেটা বলি, পারে কাজ হবে
ওকে, প্রাইসিং
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যেটা একটা আছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এটাও এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো এটার। এই যেটা একটা কালার আছে এক হাজার পঞ্চাশে। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, এটা অ্যাশ কালার, সেম এক হাজার পঞ্চাশ। ওকে, এরপরেরটাই চলে যাই, এটা একটা আছে দেখেন সেম দাম এক হাজার পঞ্চাশে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই যে এটা একটা কালার আছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার
এই যেটা একটা আছে সেম এক হাজার পঞ্চাশ টাকা। আর একটা থাকছে এই কালারটা, প্রাইস সেম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ সোনালী পাড়ে।
এক হাজার পঞ্চাশ।
এটা লাস্ট কালার হবে এই যে স্নো হোয়াইট কালারটা, দামটা সেম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ।
সো এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে পাঁচ ছয়তলাতে পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।